আজ মনোরঞ্জন ঘোষালের ৭৮তম জন্মদিন। স্বাধীন বাংলা বেতারের শব্দ সৈনিক, বীর মুক্তিযোদ্ধা, একুশে পদকপ্রাপ্ত কণ্ঠশিল্পী ডক্টর মনোরঞ্জন ঘোষালের জন্মদিন আজ। আজ ৭৮ বছরে পা রেখেছেন তিনি। ১৯৪৭ সালের ১ মে সাতক্ষীরা জেলার তালা উপজেলার গোনালী নলতা গ্রামের এক বনেদি পরিবারে জন্মগ্রহণ করেন ডক্টর মনোরঞ্জন ঘোষাল। গুণী শিল্পী সঙ্গীতে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য ২০২৩ সালে একুশে পদক লাভ করেন। বর্তমানে তিনি দৈনিক ভোরের আকাশ পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। ১৯৭১ সালে ৩৩টি লাশের ভেতর থেকে মাটি ফুঁড়ে বের হয়ে নিজের শরীরে কয়েকবার চিমটি কেটে মনোরঞ্জন টের পেয়েছিলেন তিনি বেঁচে আছেন। গত ৫৩ বছর তিনি বেঁচে আছেন হাতে পায়ে মুখে চুলে মৃত্যু নিবিড় স্পর্শ নিয়ে। আজও যখন জগন্নাথ কলেজ জজ কোর্ট ভবনের সামনে দিয়ে যান, শিহরিত হন। বারবার স্মৃতিপটে ভেসে ওঠে ১৯৭১ সালের ৩১ মার্চের সেই রাত, যে রাতে অবিশ্বাস্যভাবে মৃত্যুঞ্জয়ী হয়েছিলেন তিনি। তার নিজের ভাষায়, ছোটবেলায় একবার গ্রামে গিয়ে শরীর গুলিয়ে উঠেছিল। ৭১-এর ৩১ মার্চের সেই রাতে যখন লাশের স্তূপের মাঝখান দিয়ে বের হয়েছিলেন, তখনও নাকে লাগে সেই বাদুড়ের গায়ের গন্ধ। এখনও বাদুড়ের গায়ের গন্ধ মাঝে মধ্যেই শরীর গুলিয়ে দেয়। ১৯৬৯ সালে পাকিস্তানি সামরিক জান্তা আইয়ুব খানের দুঃশাসন বিরোধী গণ অভ্যুত্থানের সময় যোগ দিয়েছিলেন বিক্ষুব্ধ শিল্পগোষ্ঠীতে। ১৯৭১ সালের ২৬ মার্চ রাতে পাকিস্তানি সামরিক বাহিনীর গুলিতে বড় ভাই রতন ঘোষাল শহীদ হন। ৩১ মার্চ সকালে পাকিস্তানি বাহিনীর হাতে ধরা পড়েন তরুণ মনোরঞ্জন। তারপর ব্রাশফায়ারের ভেতরে ৩৩ জন লাশের মধ্যে অলৌকিকভাবে বেঁচে যান মনোরঞ্জন। পরে ময়মনসিংহ অঞ্চলের বিপদসংকুল পথ পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন। পরবর্তী সময়ে মনোরঞ্জন পরিচিতি পান স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী হিসেবে। এখনও সেই পরিচিতি নিয়েই বেঁচে আছেন ৭৮ বছর বয়সী মনোরঞ্জন ঘোষাল। সে রাতে অলৌকিকভাবে বেঁচে যাওয়ার পর প্রথমে নরসিংদী পালিয়ে যান মনোরঞ্জন ঘোষাল। সেখান থেকে ময়মনসিংহের কলমাকান্দা, জামালপুর, নেত্রকোনা হয়ে ভারতের মেঘালয়ে প্রবেশ করেন। তারপর মেঘালয়ের স্থানীয় প্রশাসনের সহায়তায় কলকাতা পৌঁছেন। এখানে প্রথমে কিছুদিন আকাশবাণীতে গান করার সুযোগ পান পরিচিতদের মাধ্যমে। ১৯৭১ সালের ২৫শে মে সম্প্রচারের শুরুর দিন থেকেই মনোরঞ্জন ঘোষাল সম্পৃক্ত হন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সঙ্গে। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর বাঙালির বিজয়ের পর দেশে ফিরেই মনোরঞ্জনকে আরও একবার বেদনায় নীল হতে হয়। স্বাধীন মাতৃভূমিতে পা রেখেই খবর পান প্রিয় ছোট ভাই মদন ঘোষালকেও হত্যা করেছে পাকিস্তানিরা।